আচমকা ক্লাস বন্ধ করে দেওয়ার অভিযোগ, কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ অভিভাবকদের। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের সিটি সেন্টারের সর্বভারতীয় বেসরকারি কোচিং সেন্টারের ভেতরে। কেউ এক বছর, কেউ বা দু বছর, আবার কেউ তারও বেশি সময় ধরে ওই কোচিং সেন্টারে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেলে যাওয়ার জন্য কোচিং নিচ্ছেন। তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের সমস্যা সবচেয়ে বেশি। এক অভিভাবক স্বপ্না মজুমদারের অভিযোগ, বিগত কয়েক মাস ধরে ঠিকঠাক ক্লাস হচ্ছে না। হঠাৎ করে রবিবার সকালেই এক শিক্ষক সোশ্যাল মিডিয়ার একটি গ্রুপে কোচিং সেন্টারের এক শিক্ষক লেখেন যে তিনি ঠিকমতো বেতন না পাওয়ার জন্য কোচিং সেন্টার ছাড়ছেন। তারপরেই আমরা কয়েকশো অভিভাবক কোচিং সেন্টারে আসি, কর্তৃপক্ষের কাছে জানতে চাই এই কারণেই কি ক্লাস হচ্ছে না ঠিকমতো, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কি হবে, এই প্রশ্নও তোলা হয়। কিন্তু কর্তৃপক্ষ কোনো সঠিক জবাব দিতে পারেনি। অথচ আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে পুরো টাকাই। সংস্থার এক আধিকারিক প্রদীপ রাউতের দাবি, সংস্থায় আভ্যন্তরীণ কিছু সমস্যা দেখা দিয়েছিল, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, সমস্যার সমাধানের চেষ্টা করছি।
আমরা এক এক টাকা ভাড়া দিয়ে দিয়ে এই ফিটজিতে পড়ানোর জন্য রয়েছি।
পাচ্ছে না, কোনো ক্লাস রেগুলারলি নিচ্ছেন না। ছেলে আসছে, বসছে, চলে যাচ্ছে, বলছে এই পড়িয়েছে, যখন জিজ্ঞাসা করছে বলছে একটি পাতা দিয়েছে, সেই পাতাতে রিডিং পড়ে চলে যাচ্ছে। প্রতিদিন নতুন নতুন ফ্যাকাল্টি আসছে, বলছে না এই ট্রেনিং নিচ্ছে। পরে জানতে পারলাম এরা কোনো ইনস্টিটিউশন, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ বা এনআইটি কোনো স্টুডেন্টকে আনছে, একটা ক্লাস নিচ্ছে, ছাড়িচ্ছে, কোনো রকমের ঠেকা দিয়ে ক্লাস চালাচ্ছে।
কত টাকা নিয়েছে অ্যাডমিশনের সময় আপনাদের?
তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
নিয়ে এখন কি বলছে, কতদিন ধরে
এখন এই তো বলছে, বলছে কোনো ক্লাস নেই, এটা আমার প্রশ্ন উত্তর দেখ।
কতদিন ধরে ক্লাস এরকম অনিয়মিত?
গত তিন মাস।
বলেছিলেন আপনারা এনাদের?
প্রত্যেকবার বলি, কিন্তু এরা বলছে প্রবলেম সর্ট আউট করবো, কোনো প্রবলেম সর্ট আউট করেনি এরা।
মানে চিটিং হয়ে গেছে আপনার?
চিটিং মানে পুরো ফ্রড।
কোন সংস্থা এটা, কোন জায়গায় ভর্তি করেছে?
ফিটজি, ফিটজি দুর্গাপুর।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দুটো কন্ডিশন, আইদার সমস্ত টাকা ফেরত দিতে হোক অথবা regular class immediate within two days class চালু করুক। দুটো কন্ডিশন।
কিসের জন্য ভর্তি করেছিলেন, কোন কোন ইয়ে স্কিমের জন্য?
কোন course?
FIITJEE, FIITJEE Engineering college, engineering.
Course, course.
নিয়ে এখন তো আপনারা টাকা দিয়ে ফেসে গেছেন।
টাকা দিয়ে ফেসে গেছি, ছেলেদের ভবিষ্যৎ নিয়ে।
কি নাম আপনার?
অনিমেষ দত্ত। অনিমেষ দত্ত।
আপনারা হঠাৎ করে
আমাদের আমাদের ক্লাস বন্ধ হয়েছে, ক্লাস বন্ধ হয়েছে ছেলেদের। আমরা আমরা ইমিডিয়েট আমাদের ক্লাসের ক্লাস চাইছি।
হঠাৎ করে কেন বন্ধ হলো? হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল?
আমরা সেটা বুঝতে পারছি না, ওরা ইন্টারনাল প্রবলেম, ইন্টারনাল প্রবলেম ওনারা জবাব দেবেন।
কবে থেকে কবে থেকে বন্ধ হয়েছে?
আমরা আমাদের ক্লাস চাই। আমাদের কালকে ক্লাস কালকে ক্লাস হয়েছে, আজকে আজকে বন্ধ হয়েছে।
কি বলছে ম্যানেজমেন্ট?
আজকে বন্ধ হয়েছে।
কর্তৃপক্ষ কি বলছে?
ম্যানেজমেন্ট এখনো পর্যন্ত কিছু বলেনি আমাদেরকে। আমরা ম্যানেজমেন্টের কাছেই জানতে চাইছি কি বলে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় আঠা।
এই সেশনে
है सेंटर में problem one by one problem हम लोग देख रहे हैं, सॉल्व हो जाएगा। और जो फैकल्टी का जो क्लासेस है हम लोग रन कर रहे थे, आज due to some problem, internal problem of course, आज क्लास नहीं हो पाया, लेकिन क्लास हम लोग वेरी सुन रिज्यूम करेंगे। जो इंटरनल जो प्रॉब्लम है उसको हम टॉप मैनेजमेंट और जो कॉर्पोरेट मैनेजमेंट के साथ डिस्कस कर रहे हैं और डिस्कशन करके प्रॉब्लम देखिए सभी इंस्टीट्यूशन में होता है मोर और लेस, और हम लोग का प्रॉब्लम जो है डेफिनेटली ये सॉर्ट आउट हो जाएगा। और जो
আর ক্লাস টুয়েলভের ফ্যাকাল্টি এখন চেঞ্জ করে চলবে না, যে যে ফ্যাকাল্টি রয়েছে সেই ফ্যাকাল্টি দিয়ে দুটো করে ব্যাচ একসঙ্গে করে ফ্যাকাল্টি ইয়া শেষ করে
আপনার নাম?
मेरा नाम Pradeep Raut, I am a faculty, I am a teacher in chemistry.
कब तक सॉल्व हो रहा?
Pardon?
Solve solve কবে হবে?
सॉल्व टॉप मैनेजमेंट के साथ within
কিন্তু ये तो प्रॉब्लम चार चार ना this problem I think in four month.
Seven week.
ना देखिए प्रॉब्लम जो हो रहा है
नहीं, प्रॉब्लम फोर मंथ से जो हुआ, फोर मंथ से प्रॉब्लम नहीं हुआ। हम लोग का जो क्लास स्टार्ट हुआ एक एक बैच में एक बैच में due to shortage of faculty, क्योंकि फैकल्टी रिक्रूटमेंट हम लोग लोकल लेवल पे नहीं होता है। अगर लोकल लेवल पे होता है तो हम लोग then within two days solve हो जाता है।
ठीक।
तो हमारा फैकल्टी जो है दिल्ली से रिक्रूटमेंट होता है और दिल्ली में ट्रेन कर ट्रेन होके फिर आता है। तो जो जो बैच में क्लासेस नहीं हुआ उसमें सब्स्टिट्यूशन क्लासेस हम लोग बीच में करने की कोशिश किए, लेकिन permanent faculty math faculty already आ गए हैं, उनको लेटर मिल गया है, with in two three days यहाँ पे अ, ये करेंगे, रिपोर्ट करेंगे। और और अ, Pradeep Raut, I am a chemistry faculty, FIITJEE Durgapur.
आपका शुभ नाम?